ইলিশে ভালো পাক আটশো পাক আটশো রেখা পাক আটশো রেখা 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 ওটা এগারোটা এলে বন্ধু নটা পাক আটশো পাক আটশো টাকা তো বেশি আড়াইশো পাক আটশো পাক আটশো মাসামণি পাক আটশো পাক আটশো কেরা পাক আটশো দেন দেন ভাই আটশো লন
না হয় না, এক হাজার নাই তো, নয়শো আসলো, নয়শো তো একটা আসলো, কালকে একশো আড়াইশি।
আটশো।
পাক আটশো পাক আটশো রেখা পাক আটশো রেখা পাক আটশো পাক এটা কটা পাক আটশো কটা আছে নয়টা পাক আটশো কেরা পাক আটশো পাক আটশো রেখা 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 কিছু নাই সাতশো পঞ্চাশ লন এটা
পানি।
দুশো টাকা পিস, দুশো বিশ টাকা পিস, আড়াইশো টাকা পিস, কোন ব্যাপার এটা?
দেন সাতশো পঞ্চাশ দেন স্যার। হ্যাঁ রাখেন এ হয়ে যাচ্ছে তোরানি পাক এক হাজার পাক হাজার এক কাম এক হাজার
চারশো টাকা কম ভাই।
পাক আটশো পাক আটশো রেখা পাক আটশো রেখা পাক আটশো পাক আটশো রেখা পাক আটশো পানি দে পাক আটশো পাক আটশো রেখা পাক আটশো রেখা পাক আটশো পাক এইট হান্ড্রেড পাক আটশো রেখা পাক আটশো পাক আটশো রেখা পাক আটশো পাক আটশো রেখা পাক আটশো রেখা পিছনে আইন স্যার পিছনে আইন আটশো। এই কত গেছেন ভাই? এই কত?
আটশো এই দাদা কম
এই কত একশো পাকা বারোশো পাকা তেরোশো পাকা চোদ্দশো পাকা পনেরোশো পাকা পনেরোশো পাকা ষোলোশো পাকা ষোলোশো রেখা পাকা ষোলো রেখা পাকা ষোলোশো পাকা ষোলো রেখা পাকা ষোলোশো পাকা সতেরোশো পাকা সতেরো রেখা পাকা সতেরোশো পাকা সতেরো পঞ্চাশ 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 পাকা আঠারোশো পাকা আঠারোশো পাকা আঠারোশো পাকা আঠারোশো পাকা আঠারোশো পাকা আঠারোশো রেখা পাকা আঠারোশো পাকা আঠারোশো রেখা পাঁচটা বলে আঠারোশো টাকা গেল। এখন বেড়ে দিন মাছটা আঠারোশো টাকা গেল। ভাই ব্যাগে নেন না, ব্যাগে নেন নাই।
নয়শো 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 টাকা নয়শো পঞ্চাশ নয়শো পঞ্চাশ নয়শো পঞ্চাশ নয়শো পঞ্চাশ নয়শো পঞ্চাশ টাকা নয়শো পঞ্চাশ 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 টাকা নয়শো পঞ্চাশ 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 কেন ভাই আপনি ওই মাছগুলো উঠায়েন না।
পঞ্চাশ।
পাঁচশো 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 পাকা পাঁচ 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 পাঁচ
ওই পাইকে বাইলে গেল বেলে গেল বাইকে বাইলে গেল বাইলে গেল বাইকে বাইলে গেল বেলে গেল বাইকে বাইলে গেল।
পাঁচ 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 এটা খালি পাঁচ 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 পাঁচশো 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 পাকা পাঁচশো চারশো টাকা
ওই পাইকে বাইলে গেল বাইলে গেল বাইকে বাইলে গেল বাইলে গেল বাইকে বাইলে গেল বেলে গেল বাইকে বাইলে গেল।
পাঁচ টাকা বারোশো টাকা বারোশো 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 বারো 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 বারোশো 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 পাকা বারো বারো বারোশো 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 পাকা বারোশো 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 বারো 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 বারোশো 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 এরপরে রেডি this বারোশো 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 পাকা বারো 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 বারোশো বারোশো পঞ্চাশ বারোশো বারোশো পঞ্চাশ বারো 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 পঞ্চাশ হ্যাঁ বারো পঞ্চাশ দাও।
ওই পাইকে পুড়ি গেল বাইকে বড় পুড়ি গেল পুড়ি গেল বাইকে পুড়ি গেল বাইকে পুড়ি গেল বাইকে পুড়ি গেল বাইকে পুড়ি গেল। ওই পাইকে বড় পুড়ি গেল বাইকে পুড়ি গেল বাইকে পুড়ি গেল। ওই সব বেটা বেটা দেখা দিও। ওই পাইকে সর পুড়ি গেল বাইকে সর পুড়ি গেল বাইকে সর পুড়ি গেল। ওই পাইকে বড় পুড়ি গেল বাইকে পুড়ি গেল বাইকে বড় পুড়ি গেল বাইকে পুড়ি গেল বাইকে পুড়ি গেল। ওই পাইকে বড় পুড়ি গেল পুড়ি গেল বাইকে তোরা পুড়ি গেল বাইকে বড় পুড়ি গেল।
টাকা এক হাজার, টাকা এক হাজার, টাকা এক হাজার কম নাই। টাকা এক হাজার, টাকা এক হাজার, এক হাজার, টাকা এক হাজার কিরা, টাকা এক হাজার, টাকা এক হাজার, টাকা আষ্ট পঞ্চাশ ডবল, টাকা আষ্ট পঞ্চাশ, টাকা আষ্ট পঞ্চাশ, হরান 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 নেন হরান।
ওই গেল কাম গেল কাম গেল কাম গেল বাইকে।
টাকা এক হাজার কিরা, টাকা এক হাজার, টাকা এক হাজার, টাকা আষ্ট, টাকা আষ্ট, পঞ্চাশ কিরা, টাকা আষ্ট, টাকা আষ্ট, টাকা আষ্ট, টাকা আষ্ট আছে,
ওই গেল কাম গেল কাম গেল ওই রহমান।
পাকাষ্ট পাকাষ্ট কিরা সাতশো পঞ্চাশ ডবল, পাকাষ্ট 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 হারা সাতশো পঞ্চাশ সেন্ট। ইমরে ইমরে
সাতশো পঞ্চাশ টাকা দাও, টাকা দে।
আয় কত? পাকাষ্ট কিরা, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো পঞ্চাশ, পাকা সাতশো, পাকা সাতশো পঞ্চাশ কিরা, পাকা সাতশো পাকা সাতশো পঞ্চাশ, পাকাষ্ট পাকাষ্ট পঞ্চাশ, পাকা সাতশো পঞ্চাশ, পাকা সাতশো পঞ্চাশ, পাকাষ্ট পাকাষ্ট পাকা সাতশো পঞ্চাশ ডবল, পাকাষ্ট কিরা চোখ রাখো, পাকাষ্ট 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 সাতশো পঞ্চাশ, পাকাষ্ট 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 পাকাষ্ট।
সাতশো পঞ্চাশ
এমরা এমরা তুই এই যে ভিতর বাইরে টিয়া দেস না।
ওই তন্ময়
পাকাষ্ট পাকাষ্ট হ্যাঁ আয় ক আয় পাকাষ্ট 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 পঞ্চাশ কিনা, পাকাষ্ট পাকাষ্ট পঞ্চাশ, পাকা নয়শো কিনা, পাকা নয়শো, পাকা এক হাজার কিনা, পাকা এক পাকা এক হাজার ডবল, পাকা এগারোশো টাকা, পাকা এক হাজার ডবল, পাকা এগারোশো, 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 পাকা এগারোশো, বারোশো কিনা, আই পাকা এগারোশো, পাকা এগারোশো, আই খালি এগারোশো, পাকা এগারোশো পঞ্চাশ, পাকা এগারো পঞ্চাশ, পাকা এগারোশো বারোশো কিনা, পাকা এগারো পঞ্চাশ হারা ইন্দ্রা
সামনে দিয়া
এগারো পঞ্চাশ দাম কয় পাকা এক হাজার, পাকা আষ্ট, পাকা আষ্ট, পাকা আষ্ট পঞ্চাশ, পাকা নয়শো কিনা, পাকা আষ্ট পঞ্চাশ, পাকা নয়শো, পাকা আষ্ট পঞ্চাশ ডবল, পাকা আষ্ট পঞ্চাশ, পাকা আষ্ট পঞ্চাশ, পাকা আষ্ট পঞ্চাশ, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো পঞ্চাশ, পাকা নয়শো, পাকা নয়শো ডবল, পাকা নয়শো, পাকা নয়শো,
পানি খায় না হরের পানি খায় না।
পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো ডবল, পাকা নয়শো পঞ্চাশ, পাকা নয়শো পঞ্চাশ, পাকা নয়শো পঞ্চাশ, পঞ্চাশ থামলা না আজকে, পাকা নয়শো পঞ্চাশ, পাকা নয়শো পঞ্চাশ, এক হাজার, পাকা নয়শো সত্তর, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, পাকা এক হাজার, পাকা এক হাজার, পাকা এক হাজার, পাকা এক হাজার,
এটা তা ভালো, এদিক মাছ আছে।
এক।